আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে Malaysia র কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং Malaysia র স্বর্ণের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর Malaysia র কয়েকটি Money Exchange হাউসের সম্ভাব্য টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে এবং Money Exchange হাউসের ভিত্তিতে রেট 5 পয়সা 10 পয়সা কম বেশি হয়ে থাকে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর দেশের মানুষ বর্তমানে ভালো নেই, কারণ 11টি জেলার অধিক প্রায় 50 লক্ষরও বেশি লোকজন পানিবন্দী হয়ে আছে এবং আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে। ইতোমধ্যে সরকারি অঙ্গ সংগঠন সহ বিভিন্ন ব্যক্তি অঙ্গ সংগঠন সহ অনেক সংগঠন এই উদ্ধার কাজে কর্মরত আছে এবং ত্রাণ সামগ্রী বিতরণের কাজে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। তো যে যেখান থেকে পারেন অবশ্যই তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। প্রবাসে অবস্থানরত সকল প্রবাসী ভাই বোনরা, আপনার আমার আশেপাশে যদি এই বানভাসী এলাকায় কবলিত যদি কোনো ভাই বন্ধু থাকে, তাদের মাধ্যমে তাদের সাহায্যে তাদের আত্মীয় স্বজন বা পরিবারবর্গ বা তাদের এলাকাতে ইচ্ছা করলে কিন্তু আমরা সাহায্য সহযোগিতা পাঠাতে পারি। তো এই ক্ষেত্রে অবশ্যই আমরা এদিকে নজর দেব এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। Malaysia তে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 347 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো Malaysia র কয়েকটি Money Exchange হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 16 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus Remit Exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 59 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 12 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 23 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 9 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 38 পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Max Money Exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 52 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 70 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। CBL money transfer city remit এবং তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 16 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 16 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। তো আমি যে কয়েকটি Money Exchange হাউসের কথা বললাম, এগুলো বাদেও আরও Malaysia তে অনেক Money Exchange হাউস আছে এবং এই সে সকল Money Exchange হাউস থেকে আপনি চাইলে টাকা পাঠাতে পারেন এবং টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন এবং যে Money Exchange হাউস থেকে আপনার সুবিধা হবে বা যেখান থেকে আপনার বেশি লাভ হবে বা পছন্দের একটা বিষয় আছে, অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। আর আমরা সকল প্রবাসী অবশ্যই এই ব্যাংকের মাধ্যমে দেশে বৈধভাবে টাকা পাঠাবো এবং বর্তমানে সরকার ঘোষিত যে 2.5% প্রণোদনা আছে অবশ্যই সেটা বুঝে নেব। আর ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে আপনি নিরাপদে টাকা পাঠাতে পারবেন এবং নিরাপদে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। অনেক সময় আপনি যদি হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, আপনার টাকা কিন্তু মার যাওয়ার সম্ভাবনা থাকে, প্রতারণার শিকার হতে পারেন। সেক্ষেত্রে বলবো ঝুঁকিপূর্ণ পথ পরিহার করে অবশ্যই নিরাপদে এবং বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাবো এবং দেশের উন্নয়নে, দেশের অগ্রযাত্রায় সকল প্রবাসীরা কাঁধে কাঁধ রেখে পাশে দাঁড়াবো। আর ভিডিও শেষে আবারও বলতে চাই, বন্যা দুর্গত এলাকায় যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেশবাসীর জন্য সবাই দোয়া করবেন। এবং প্রবাসী ভাই বন্ধুরা অবশ্যই সবসময় আমরা দেশের মানুষের খোঁজখবর নেব এবং সকলের পাশে থাকার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সামনে হাজির হব সময় পেলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।